কোনো অসুবিধা হবে জানাবে। আপনার কোন থানা পড়ে?
কোতোয়ালি, কোতোয়ালি।
হ্যাঁ, তো কোতোয়ালি আইসি চিনে? এই নিয়ে আসে কোতোয়ালি আইসি, দেখে নেবে, ঠিক আছে? কোনো ইস্যু হয় কোনো জানাবে, ঠিক আছে? আপনার এটা কোন জিপি পড়ে? মঙ্গলঘাট। বুথ নম্বর কি আপনার বুথ নম্বর?
নির্ভয়ে ভোট দিন, কেন্দ্রীয় বাহিনীর সাথে নিয়ে গ্রামবাসীদের দুয়ারে খোদ পুলিশ সুপার। এবার রুট মার্চে অংশ নিলেন জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। সোমবার বিকেলে কেন্দ্রীয় বাহিনীর সাথে নিয়ে চলে যান জলপাইগুড়ির সদর ব্লকের মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েত এলাকায়। রুট মার্চের পাশাপাশি তিনি গ্রামের মানুষকে নির্ভয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে অনুরোধ করেন। পুলিশ সুপারের সাথে ছিলেন জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায়, কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। একসাথে এত পুলিশ ও আধা সামরিক বাহিনীকে নিরাপত্তার দায়িত্বে থাকতে দেখে খুশি গ্রামবাসীরা। নৃপেন সরকার নামে এক গ্রামবাসী জানালেন, আমাদের অঞ্চল এমনি শান্তশিষ্ট, এখানে বরাবর শান্তিতেই ভোট হয়। এবারে আগে থেকে এত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী চলে আসায় ভালো হয়েছে। পুলিশ সুপার নিজে আমাদেরকে অভয় দিলেন, খুব ভালো লাগলো। পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে বলেন, আমি নিজেই রুট মার্চে অংশ নিলাম। গ্রামবাসীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের নির্ভয়ে ভোট দেওয়ার আবেদন জানালাম। পাশাপাশি তাদের বললাম, কোনো সমস্যা হলে পুলিশের সাথে যোগাযোগ করতে।
আচ্ছা, আজকে যে পুলিশের রুট মার্চ, এটা নিয়ে কি বলবো?
এটা নিয়ে কি বলবো, এটা খুব ভালো। এটা আমাদের এখানে শান্তশিষ্টভাবেই ভোট হয়। এখানে আমাদের কোনো পুলিশের আর্মির কোনো দরকার নাই।
আর যদি কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো ক্যাচাল টেচাল লাগে?
আমাদের কোনো এখানে কোনো দিন আমরা সর্বদলীয় দল, এইখানে সব সিপিএম, কংগ্রেস, তৃণমূল সর্বদলীয়ভাবে ভোট হয়। এইখানে কোনো শান্তি সচ্ছলভাবে ভোট হয়, কোনো ক্যাচাল ঝগড়া এখানে কোনো কিছু নাই। এই।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম নিপেন সরকার।
এটা কোন জায়গা?
মন্ডলঘাট অঞ্চল, বারোঘড়িয়া।
স্যার, আজকে যে রুট মার্চ করতেছেন, তাতে সাধারণ মানুষকে কি মেসেজ দিতে চাচ্ছেন আপনারা?
আপনারা জানেন কি ওই লোকসভা ইলেকশনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে যে সিএপিএফ কোম্পানি এসছে, ওরা বিভিন্ন জায়গাতে রুট মার্চ করছে। আজকে আমি নিজে এসে সিএপিএফ সঙ্গে ওই আমাদের কোতোয়ালি থানা আন্ডারে এই মঙ্গলঘাট জিপি, মঙ্গলকোট জিপিতে রুট এনার সঙ্গে আজকে এরিয়া ডমিনেশন অ্যাক্টিভিটি পার্টিসিপেট করেছে। ওর সঙ্গে অনেক সাধারণ মানুষ সঙ্গে কথা বলেছে। মানুষ তো আরও খুশি, ওরা সবাই এই ভোটের জন্য প্রস্তুত আছে। ওনার সঙ্গে কথা বলেছে, সবাই এখানে সব শান্তিপূর্ণভাবে আছে। আর সেরকম কোনো ইয়ে নেই কি যারা পাবলিক মধ্যে या কোনো অসুবিধা আছে। তো যেখানে যে বুথ আছে, কিছু কিছু বুথ ভিজিট করা হয়েছে, বাজারে সাধারণ মানুষের সঙ্গে কথা বলা হয়েছে। সবাই এই ভোটের জন্য একটু প্রস্তুত আছে, আনন্দিত আছে, আর আমাদেরই প্রস্তুতি চলছে।
আচ্ছা, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে আর কি, তাহলে পুলিশ কি সিদ্ধান্ত নেবে ভোটের সময়?
তো সেটা যেরকম আইন মতো আমরা অ্যাকশন নেব, যে কোনো ঘটনা আগার হয়। সেজন্য আমরা পুলিশের যে কন্ট্রোল রুমের নম্বর, থানার নম্বর, এটা আমরা সাধারণ মানুষের সঙ্গে শেয়ার করা হচ্ছে। যে কোনো সময় ওরা যোগাযোগ করতে পারে, আর কোনো ঘটনা আগার হয় তো সেটা পুলিশকে জানাতে পারে।